বাক্স কচুর মোতা দিয়ে মজাদার একটি চপ বানিয়ে দেখাবো। প্রথমেই বাক্স কচুর মোতাটি আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা আমি চিকন চিকন করে কেটে নিব। এখন কেটে নেওয়া হয়ে গেছে। এর ভেতরে দিয়ে নিব পেঁয়াজ, স্বাদ মতো মরিচ, হলুদ, লবণ, মরিচের গুঁড়া। আপনারা চাইলে একটু মরিচটা একটু বেশি করে দিবেন, কেননা কচুটা গলা ধরতে পারে। আর জিরা গুঁড়া, বেসন দিয়ে নেব। ভালোভাবে মেখে নিব। কচুটা যত মাখবো এর ভেতর থেকে কিন্তু পানি বের হয়ে আসবে, পানিটা দিয়ে কিন্তু মাখা হয়ে যাবে, বাড়তি কোনো পানি দেওয়া লাগবে না। দেখেন আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটি যখন গরম হয়ে আসবে এর ভেতরে চপগুলো আমি দিয়ে নেব। একদমই কিন্তু কম আছে, আমি এগুলো ভেজে নেব। দেখেন আমার প্রায় কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, একদমই লালচে লালচে করে ভেজে নিয়েছি। এটা খেতে কিন্তু অনেকটাই মজা, আর বিকালের নাস্তা হিসাবে কিন্তু কথাই নেই। আর গরম ভাতের সাথে খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে। বাহিরটা একদমই মুচমুচে, ভেতরটা কিন্তু অনেকটাই নরম।